বর্তমান সময়ে Bangladesh এর শাসন ব্যবস্থা মোটামুটিভাবে কার্যকর হলেও এখন পর্যন্ত সম্পূর্ণ কার্যকর হতে পারেনি। এবার দেখা দিল একটা নতুন রূপ Bangladesh তত্ত্বাবধায়ক সরকারের এই শাসন আমলে, সেটা হচ্ছে Bangladesh সেনাবাহিনীকে একটা বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে, যেটা Bangladesh সেনাবাহিনীর এই যে সংঘটিত অপরাধের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি 1898 এর 64, 65, 83 সহ আরও অনেক ধারা অনুযায়ী সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করতে হবে। তাদেরকে যে একটা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে Bangladesh সেনাবাহিনীকে, সেটা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না এবং সেই ক্ষমতা ব্যবহার করার পরেও সেটা ব্যবহার করার যে একটা নিয়ম বা একটা কার্য, সেটা তারা সেটা ব্যবহার করার পরে সেই এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে সেটা উপস্থাপন করতে হবে। এটাই হচ্ছে মূল। কিন্তু আসলে Bangladesh সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া কতটা যুক্তি? কমেন্ট বক্সে আপনাদের মতামত আশা করছি।